হ্যালো, আসসালামু আলাইকুম। ইউএসএ সার্ভে ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আজকে একটা সুন্দর রাত, আজকে সুন্দর রাতে আপনাদের সাথে একটা সুন্দর সাইট শেয়ার করতে যাচ্ছি। বর্তমান সময়ে খুব ভালো কাজ হচ্ছে এরকম একটা সাইট। তো দেখেন আজকে আমাদের সাইটটা হচ্ছে এই যে কি Cashpiggy। আপনারা heypiggy heypiggy নিয়ে অনেক মাতামাতি করছেন, অনেক চেষ্টা করছেন, বাট অনেকে নতুন অ্যাকাউন্টে সাকসেস হতে পারতেছেন না। তো তাদের জন্যই আসলে Cashpiggy নিয়ে আসছে চমৎকার একটা সুযোগ। এখানে আপনারা অনেক ভালো করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেগুলো বলবো সেগুলা অবশ্যই মেনে কাজ করবেন, আশা করতেছি বেটার রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো এখানে কাজ করার জন্য সর্বপ্রথম আমাদের ইসল্যান্ডে আইপি সেট আপ করতে হবে। তো ইসল্যান্ডে আইপি সেট আপ করা এটা আসলে অনেকে বোঝে না, ঠিক আছে? তো এটা একটা সেকেন্ড স্পেস বা একটা হচ্ছে ডুয়েল স্পেস যেটা বলে, বা ওয়ার্ক প্রোফাইল, যে যেটা বোঝেন। আর যারা বোঝেন না তাদেরকে সহজেই বলতেছি, এটা হচ্ছে যে আপনার মোবাইলে আলাদা একটা স্পেস তৈরি করা, যেখানকার অ্যাপসগুলোর সাথে আপনার মেইন মোবাইলের অ্যাপসগুলোর কোনো সম্পর্ক নাই। মানে আপনার যদি আর একটা মোবাইল থাকতো তো তখন যেভাবে আপনি ইউজ করতে পারতেন সম্পূর্ণ নতুন একটা অ্যাপস হিসাবে, এটা সেভাবে ইউজ করা যায়। তো যারা বোঝেন না এটাও এখনও, তাদের জন্য ইসল্যান্ডের নতুন ভিডিও দেওয়া হবে, আপনারা যদি সেটা চান তো আমাকে জানাবেন। তো যাই হোক, আমাদের মেইন কথা সেটা না, সেটা হচ্ছে যে আমাদের এখন কাজ করতে হবে কিসে, ক্যাশ পিজিতে কাজ করতে হবে। তো ক্যাশ পিজিতে কাজ করার জন্য আমাদের যে একটা জিনিস লাগবে, ইমেইল লাগবে। হ্যাঁ, তো আমরা জিমেইল যে অ্যাপস আমাদের রয়েছে এই ইসল্যান্ডের ভিতরে, এখানে আমরা একটা আমেরিকান অ্যাপস আমাদের লাগবে যেটা দিয়ে আমরা কাজ করব। তো আমি যেহেতু কাজ আপনাদের করাই, আমার সাধারণত এখানে অনেক ইমেইল লাগে, তো অনেক ইমেইল আমার এখানে আছে, ঠিক আছে? তো আপনারা যারা নতুন তাদের স্বাভাবিকভাবে একটা ইমেইলই থাকবে। তো একটা ইমেল ছাড়া তো এখানে ঢুকতেও পারবেন না, একটা জিমেইল অবশ্যই লাগবে, সেটা আমেরিকান ইমেইল লাগবে, ঠিক আছে? তো এখন আমাদের কিন্তু আমেরিকান ইমেল লাগবে, এটা মাথায় রাখবেন। এখন আমেরিকান ইমেল বানাবো কিভাবে? আমেরিকান নাম দিয়ে করবেন এবং হচ্ছে ভিপিএন কানেক্ট করে আমেরিকান নাম্বার ভেরিফাই করতে পারলে তো ভালো। আর যদি আপনি সেটা না পারেন, আপনি অন্ততপক্ষে একটা কাজ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ইমেইলে, হ্যাঁ, এই যে একটা ইমেইল, প্রত্যেকটা ইমেইলের প্লে স্টোরে, এই যে আপনাদের আমি দেখাই, প্লে স্টোরে কিন্তু হচ্ছে কার্ড কানেক্ট করা যায়, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন পেমেন্ট অ্যান্ড, এই যে এখান থেকে কিন্তু পেমেন্ট মেথডে গিয়ে এখান থেকে আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড, আমার কিন্তু এই যে দেখেন আমার নিজের কিন্তু একটা ভিসা কার্ড আমার এই ইমেইলে অ্যাড করা আছে, এটা কিন্তু ইউএসের ভিসা, ঠিক আছে? তো এটা অ্যাড করবেন কিভাবে? এটার জন্য হচ্ছে add credit or debit card, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে এখানে আপনার এই যে card number, date of birth, security code, আপনার মানে সব কিছু এখানে দিতে হবে। মানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে আর জিপ কোড দিয়ে দিলে সেট হয়ে যাবে। তো আপনারা এটা পাবেন কিভাবে, এটাই তো আপনাদের কথা। তো আমার যারা মেম্বার আছেন তাদেরকে আমি এই কার্ড ফ্রিতেই প্রোভাইড করব, আপনাদের এটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে? তো আর আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস বলি, আপনারা হচ্ছে এখানে একটা মাত্র ইমেইল, যে ইমেইলটা দিয়ে আপনি heypiggy Cashpiggy অ্যাকাউন্ট করবেন শুধুমাত্র সেটা রাখবেন, প্লে স্টোরে সেইটাই রাখবেন, বাকিগুলো যদি থাকেও রাখবেন না। সবথেকে ভালো হয় হচ্ছে আপনার ইসল্যান্ডে টোটালি একটা ইমেইল রাখা, ঠিক আছে? এবং অবশ্যই সেটা আমেরিকান ইমেইল হতে হবে। একটা কথা গেল, তো ইমেইলের ব্যাপারটা ক্লিয়ার হইলেন। এখন আমাদের এই যে Cashpiggy অ্যাপস, ঠিক আছে? তো এটা আপনি সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা পাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো আমরা এখন এটাই ঢুকলাম, ঠিক আছে? আমি জানি আমার ভিডিওগুলো একটু বড় হয় অনেক সময়, তো আসলে করার কিছু নাই। তো দেখেন আসলে আমার ভিডিওগুলো একটু বড় হয়, যেটা বলতেছিলাম যে আমি কোনো অংশ কাট করি না, আর মানে হুটহাট করে একটা জিনিস মানে দেখাই দিলাম যেটা আপনারা পরে বুঝলেন না। আসলে আমি তো প্রচলিত ধারার কোনো ইউটিউবার না যে আপনাদের জাস্ট খাওয়াই দিলাম, মানে কিছু হইলো বা না হইলো, পেমেন্ট করলো বা না করলো, এগুলা কোনো ধার ধারি না, জাস্ট ভিউ পাওয়ার জন্য। এগুলো তো আমার দরকার নাই ভাই। এজন্য একটু কষ্ট করে হলেও ভিডিও দেখেন, আশা করতেছি উপকারে আসবে। তো এই যে দেখেন, আমার কিন্তু এইখানে জাস্ট লোডিং নিয়ে এই পেজ চলে আসছে, ঠিক আছে? Bonus for you, here you ten point, ঠিক আছে? আমি কিন্তু টেন পয়েন্ট বোনাস পেয়ে গিয়েছি, ঠিক আছে? এখন একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করছেন যে আমার কিন্তু কোনো প্রকার ইমেইল দেওয়া লাগেনি, আমার কিন্তু কিছুই লাগেনি, ঠিক আছে? তো এটা কেমন করে হইলো, এটা কেমনে কি? তো এটার আসলে মেইন কাহিনী হচ্ছে কি যে এরা ইমেইল কিন্তু এভাবে চায় না। আমার আপনার যে ইসে প্লে স্টোরে যে ইমেইলটা ছিল, ঠিক আছে, ওই ইমেইল কিন্তু এরা অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আলাদা করে ইমেইল লাগবে না। তো দেখেন এখানের এখানকার যে মেইন সেকশনগুলো রয়েছে, এখানে যে আর্ন পয়েন্ট, তারপরে হচ্ছে যে রিডিম পয়েন্ট, তারপর হচ্ছে রেফার।
এখন দেখেন এখানে কিন্তু সার্ভের বেশি কিছু নাই, মানে সহজ system, earn point, redeem point আর ইনভাইট, ঠিক আছে। তো এখন আর্ন আমাদের করতে হবে কীভাবে? আর্ন করার জন্য কিন্তু গেমসের মানে মেইনলি তো সার্ভে করতে হবে। এখানে সিপিএক্সের সার্ভে রয়েছে, বিট ল্যাবের সার্ভে রয়েছে আর ইনব্রেইনের সার্ভে রয়েছে, ঠিক আছে, এইগুলা। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে কিছু সিপিএক্স করতে পারেন। সিপিএক্সে যদিও চার্জ ব্যাক দেয়, তো বিট ল্যাবে মোটামুটি এখানে কোয়ালিফাই করে, ইনব্রেইনে তো মোটামুটি অনেক ভালো কোয়ালিফাই করে, সবাই জানেন। তো এরকম ছোটো ছোটো কাজগুলো এখান থেকে করতে পারবেন। তো দিনে কমপক্ষে পাঁচ দশ ডলার করা এখান থেকে মানে কঠিন কিছুই না, খুব ইজি প্রসেস, ঠিক আছে। তো এখানে আপনারা আর্নিং করে যখন আপনাদের আর্নিং মোটামুটি হবে, তো এই যে রিডিম পয়েন্টে ক্লিক করবেন। রিডিমে পয়েন্টে ক্লিক করে এখানে দেখেন এখানে অপশন রয়েছে কি অ্যামাজন আর পেপাল, ঠিক আছে। তো এখানে যেটা দেখতেছি যে এদের হচ্ছে সেই অ্যামাজনে উইথড্র দিলেও পেপালে পেমেন্ট দিচ্ছে, পেপালে উইথড্র দিলেও পেপালে পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে। তো একটা প্রবলেম এখানে আমরা ফেস করছি। প্রবলেমটা হচ্ছে যে অনেকের এরা পেমেন্ট না দিয়েই পেইড লিখতেছে, ঠিক আছে। তো যারা এক ডলারে উইথড্র দিছে বিশেষ করে তাদের ক্ষেত্রে প্রবলেমটা বেশি হচ্ছে। তো আমার সাজেশন থাকবে আপনারা প্রথম উইথড্রটা এখানে তিন ডলারে দিবেন, ঠিক আছে, তিন ডলারে দিবেন। এখানে বলবে যে পেপালের ইমেইল দিতে, আপনার যে ইমেইল দিয়ে এই অ্যাকাউন্টটা হয়েছে সেটা দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু পেপালের ইমেইল লাগবে না, আপনার অ্যাকাউন্টের ইমেইল দিলেই হবে। এরা কিন্তু সরাসরি রিওয়ার্ডটা আপনার পেপালে দেয় না, এরা হচ্ছে ট্রিমেন্ডাস কার্ডের মাধ্যমে দেয়। ওই কার্ডের মাধ্যমে পরে আপ মানে পেপালে ট্রান্সফার করা যায়, ঠিক আছে। তো আসলে এখানকার কঠিন কোনো সিস্টেম নাই, সহজ সিস্টেম। তো এটা ছিল আর কি আজকের ভিডিও। তো এখানকার মেইন জিনিসটা হচ্ছে যে প্রথমে ওই যে ইটা বললাম, ইমেইলের ব্যাপারটা বললাম, তো ওইটা আসলে মেনি মেনি গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে। তো ওইটা মেনে চলবেন। আর এখান থেকে কখনো আপনার লগ আউট করার প্রয়োজন নাই, আপনি স্বাভাবিকভাবেই এখানে কাজ করবেন। এই যে ডেইলি বোনাস আছে এগুলা নিতে পারেন, বা হচ্ছে যে আপনারা এখান থেকে রেফার করতে পারেন।
তো ঠিক আছে, এই ছিল আজকের আসলে ভিডিওটা। তো বর্তমানে এটাই বেশ ভালো কাজ হচ্ছে, প্লে স্টোরেও আপনারা এটার রিভিউ দেখবেন ফোর পয়েন্ট সেভেন। আসলে কোনো সার্ভে সাইটের ফোর পয়েন্ট সেভেন রিভিউ সেটা কিন্তু অনেক, ঠিক আছে। আর আপনাদের আবারও একটা মানে জিনিসটা বলে দিচ্ছি, আপনারা ইসল্যান্ডের মাধ্যমে সেকেন্ড স্পেস ক্রিয়েট করে অ্যাকাউন্ট করবেন এবং ইসল্যান্ডে শুধুমাত্র একটা ইমেল রাখবেন। আপনারা যদি বেশি ইমেল রাখেন আপনারা মানে ঝামেলায় পড়তে পারেন, এজন্য রিস্ক ফ্রি হচ্ছে জাস্ট একটা ইমেল রাখা, তাহলে প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের থেকে আইপি নিতে চান, সাপোর্ট নিতে চান, ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই সাইডের অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্কও দেওয়া থাকবে। আর এটা কিন্তু শুধুমাত্র অ্যাপ, সুতরাং আপনাকে মোবাইলে অ্যাপসে করতে হবে। আর যারা পিসিতে করতে চান তাদের কিন্তু পিসিতে ইমুলেটরে করতে পারেন, ঠিক আছে। আর এরা কিন্তু মোটামুটি চব্বিশ ঘন্টা এর ভিতরে পেমেন্ট দিয়ে দেয়, এর বেশি টাইম লাগে না, মাঝে মাঝে আরও কম টাইমেও দেয়, ঠিক আছে। তো কাজ করেন, আশা করতেছি ভালো লাগবে, আশা করতেছি এনজয় করবেন, ঠিক আছে। হচ্ছে এখানে কিন্তু ভালো আইপি লাগবে, নর্মাল আইপি সেট আপ করে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু ভালো করতে পারবেন না। এজন্য আগে টার্ন টু ট্যাপে আইপি সেট আপটা ভালো করে করে নেবেন, হান্ড্রেড পারসেন্ট করে নেবেন, টাইম সেটিংটাও ঠিক মতন করে নেবেন। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।